আসসালামু আলাইকুম। জুন 2024 মাসের বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরির একটি সুখবর নিয়ে চলে এসেছি। তবে আপনি যদি Juddher Jibon চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। বীর মুক্তিযোদ্ধাদের জন্য জুন 2024 মাসের জন্য সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়েছে। এই জুন 2024 মাসের সম্মানী ভাতা অগ্রিম দেওয়া হচ্ছে, আর তার জন্যই এই আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়। সারা বাংলাদেশে জুন 2024 মাসের জন্য 2,48,845 জন ভাতাভোগীর অনুকূলে এই সম্মানী ভাতার আর্থিক মঞ্জুরি জ্ঞাপন করা হয়। তার জন্য সর্বমোট বরাদ্দকৃত অর্থের পরিমাণ 390,34,39,359 টাকা। চলতি 2023-24 অর্থ বছরের বাজেটে বীর মুক্তিযোদ্ধাদের পূর্ণাঙ্গ তথ্য সম্বলিত ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ MIS এর ভিত্তিতে গভর্নমেন্ট টু পারসন G2P পদ্ধতিতে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার প্রক্রিয়ার মাধ্যমে জুন 2024 মাসের এই আর্থিক মজুরি জ্ঞাপন করা হয়। সারা বাংলাদেশে সর্বমোট 552টি উপজেলার মধ্যে এই সম্মানী ভাতার আর্থিক মজুরি জ্ঞাপন করা হয়। জীবিত বীর মুক্তিযোদ্ধা এবং মৃত বীর মুক্তিযোদ্ধা পরিবারের জন্য জুন 2024 মাসের জন্য সর্বমোট 20,000 টাকা বরাদ্দ রাখা হয়েছে। তবে বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ আদেশ 2020 অনুযায়ী এ সম্মানী ভাতা প্রদান করা হচ্ছে বিধায় বাংলাদেশ মুক্তিযোদ্ধা কল্যাণ ট্রাস্টের আওতাধীন শহীদ, যুদ্ধাহত, খেতাবপ্রাপ্ত বীর মুক্তিযোদ্ধাগণ এ বরাদ্দপত্রের আওতায় প্রদত্ত ভাতা প্রাপ্য হবেন না। তাদের জন্য অন্য বাজেট হবে এবং যখন হয় সাথে সাথে আমি আপনাদের এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেব। জুন 2024 মাসের এই সম্মানী ভাতা কিছুদিনের মধ্যেই আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে চলে আসবে এবং যখন ব্যাংক অ্যাকাউন্টে আসে সাথে সাথে সেই খবরটিও আপনাদের জানাবো। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।